এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব ব্যারাকপুরের দিকে। ব্যারাকপুরের মন্ডলপাড়ায় উত্তেজনা, বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে ঘিরে গো ব্যাক স্লোগান। কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর করা হয়। অবশেষে ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনী পৌঁছয়। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যারাকপুরের মন্ডলপাড়ায় উত্তেজনা, কৌস্তভ বাগচি, বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে ঘিরে গো ব্যাক স্লোগান, বিক্ষোভ, রীতিমতো গাড়ি ভাঙচুর করা হয়েছে। ব্যারাকপুরের মন্ডলপাড়ায় উত্তেজনা।
বার ধরে অভিযোগ আসছে, এইখানে বারংবার অভিযোগ আসছে বুথ জ্যাম করার। সমস্ত 28 টাকার পাউচের এফেক্ট, সব মুখে গন্ধ। এখানে সমস্ত এখানে দাঁড়িয়ে অশান্ত করার চেষ্টা করছে, ভোটারদের ভোট দিতে দেওয়া হচ্ছে না তৃণমূলের তরফ থেকে। জায়গায় জায়গায় অশান্তি করা হচ্ছে, 16, 17, 18 নম্বরের বিভিন্ন জায়গা জুড়ে এরা এখানে এই জিনিসগুলো করছে। মানুষজনকে ভোট দিতে দিচ্ছে না, হিন্দুদের বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে, সমস্ত জায়গায় এই জিনিস হচ্ছে।
এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি যেমনটা অভিযোগ করলেন, পরিস্থিতি অশান্ত করে তোলবার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ করা হচ্ছে কৌস্তভ বাগচির তরফ থেকে। তাকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান, তার গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। তৃণমূল এলাকায় উত্তেজনা ছড়াচ্ছে, এলাকা অশান্তি সৃষ্টি করছে তৃণমূল, এমনটাই অভিযোগ করছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তাকে ঘিরে যেমন গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, তারই পাশাপাশি তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়, কিন্তু তার আগে উত্তেজিত হয়ে পড়ে এলাকা। কৌস্তভ বাগচি সেখানে গেলে ব্যারাকপুরের মন্ডলপাড়ার ঘটনা, তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। স্থানীয় কাউন্সিলর তৃণমূলের, তিনি কি বলছেন এই ঘটনার পর শুনবো।
এরা কৌস্তভ বাগচি এখানকার ভোটারও না, কোনো অর্জুন সিং এর ও চিফ ইলেকশনও না। আমার এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে, আমাদের এখানে ভোট মানে উৎসব। ও বাইরে থেকে ভাটপাড়া থেকে গুন্ডা এনে এইখানে চমকাচ্ছে ভোটারদের, ভোটারদের চমকে বলছে ভোট বিজেপিতে করাতে হবে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ছেলেদের ধমকি দিচ্ছে, মারছে, গালাগালি দিচ্ছে, দিয়ে আর এইসব করছে। এই নিয়ে ও দুবার চারবার এলো, প্রথমবার এলো ওরকম নোংরামি করে গেল, আমি মানা করে দিয়ে তাও খুব এ করলাম। কিন্তু এরা যেইভাবে এই বিজেপি নোংরামি করছে, এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এরা ভাবছে ব্যারাকপুর, এরা গোয়া হারান হারছে।
ব্যারাকপুরের মন্ডলপাড়ায় উত্তেজনা, যদিও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ আনছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি, কিন্তু তৃণমূলের তরফ থেকে স্থানীয় তৃণমূল কাউন্সিলর তিনি পাল্টা অভিযোগ করছেন কৌস্তভ বাগচির বিরুদ্ধে। বিজেপির বিরুদ্ধে পাল্টা অভিযোগ তৃণমূলের, অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়ে উঠছে ব্যারাকপুরের মন্ডলপাড়া এলাকা। অন্যদিকে এই উত্তেজনায় কৌস্তভ বাগচির গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। সেই উত্তেজনার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে বিজেপি নেতা কৌস্তভ বাগচি তিনি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন, অন্যদিকে তৃণমূলের তরফ থেকে পাল্টা অভিযোগ করা হচ্ছে কৌস্তভ বাগচির বিরুদ্ধে। সরাসরি শান্তনু সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আমি শান্তনুর কাছে যাওয়ার চেষ্টা করবো। শান্তনু, কৌস্তভ বাগচিকে গো ব্যাক স্লোগান, তার গাড়ি ভাঙচুরের অভিযোগ, সেই ছবি স্পষ্ট। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে পাল্টা অভিযোগও করা হচ্ছে, ভোটারদের প্রভাবিত করবার অভিযোগ। ঠিক কি পরিস্থিতি?
যখন ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ড ওল্ড ক্যালকাটা রোড মন্ডলপাড়া দিয়ে তিনি যখন যাচ্ছিলেন এবং বুথে জমায়েতের অভিযোগ হচ্ছিল, বুথের সামনে জমায়েতের অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে তিনি যখন সেখানে গিয়ে পৌঁছান এবং তাকে ঘিরে প্রথমে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং তাকে যখন সেখান দিয়ে কার্যত কিন্তু ধাক্কা দিয়ে তুলে দেওয়া হয় গাড়িতে এবং সেই মুহূর্তে তিনি যখন গাড়িতে উঠছেন সেই সময় তার গাড়ি কিন্তু ভাঙচুর করা হয় এবং এই মুহূর্তে তিনি কিন্তু অনেকটি এগিয়ে গিয়েছেন। আমরা একটুখানি তার কাছে যাওয়ার চেষ্টা করব, কিন্তু তিনি এই মুহূর্তে কিন্তু এগিয়ে চলে গিয়েছেন বেশ কিছুটা দূর। আমরা তাকে ফলো করে যাওয়ার চেষ্টা করছি এবং কৌস্তভ বাগচির গাড়ি কিন্তু আজকে কিন্তু ভাঙচুর করা হয় এবং সেই গাড়ি যখন ভাঙচুর করা হয় সেই মুহূর্তে তিনি যখন দেখো আমরা এসছি, আমি সেই ছবিটা দেখাচ্ছি, এই যে কৌস্তভ বাগচির গাড়ি, সেই কৌস্তভ বাগচির গাড়ি কিন্তু ভাঙচুর করা হয় এবং ওল্ড ক্যালকাটা রোড ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ড, সেই 17 নম্বর ওয়ার্ডে সেখানে কিন্তু জমায়েত হচ্ছিল বুথ নম্বর 122, 123, 125। সেই গাড়ি যখন তিনি যখন সেখানে জমায়েতের অভিযোগ পেয়ে সেখানে পৌঁছান এবং সেখানে সেই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা এখানে উপস্থিত ছিলেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা যখন সেখানে উপস্থিত হন সেই মুহূর্তে কিন্তু তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং গো ব্যাক স্লোগানের সঙ্গে কিন্তু তাকে ধাক্কাধাক্কি এবং তার পরবর্তী সময় কিন্তু তাকে কিন্তু তার গাড়ি ভাঙচুর করা। আমরা সরাসরি কি হলো ওখানকার ঘটনা, কি ঘটনা ঘটলো সেখানে, কি ঘটনা ঘটলো সেখানে, কি হয়েছিল?
হ্যাঁ, একদম একদম দাদা, একদম দাদা, একদম একদম। কি হলো? দেখুন, সব থেকে বড় বিষয়টা সেটা হচ্ছে ওখানে মুসলিম যারা ভোটার যারা রয়েছেন এবং তৃণমূলের একদম খুব নাম করে বলছি, সেখানে আমাদের হিন্দু যারা ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করে দেওয়া হচ্ছে।
বা তাদেরকে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, বলছে সন্ধ্যে 7টার পর সব বাড়ি ভেঙে গুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে। খবর পাওয়ার পর আমি, প্রদীপ দা আমাদের বিধানসভার পালক, তারপরে আমাদের স্বপন দা মন্ডল সভাপতি, ছোট্টু, আমরা সবাই, গোবিন্দ, আমরা সবাই গেছিলাম ওখানে। এবং সেখানে যাওয়ার পর যে পরিস্থিতি দেখলাম, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে একটা ভয়ঙ্কর জমায়েত তৈরি হয়, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা জমায়েত করে, আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, গাড়ির উপরে হামলা হয়েছে। আর কিছুক্ষণ ওখানে থাকলে প্রাণঘাতী হামলা হতে পারতো। আমি ইতিমধ্যে আমাদের এমপিকে জানিয়েছি, এমপি আসছেন, এমপি ইতিমধ্যেই রওনা হয়েছেন, আসছেন, আমরা আবার ওখানে যাব। যেভাবে ওখানে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছে, ওখানে কোনো সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ওখানে নেই, স্পষ্টভাবে এটা বলা যেতে পারে। গাড়ি দেখতেই তো পাচ্ছেন গাড়িটার অবস্থা, গাড়ির উইন্ডস্ক্রিন, গাড়ি পুরো গাড়ি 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 দুখানা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, দুটো গাড়ির উপরে অ্যাটাক হয়েছে, এই গাড়িটার উপরে উইন্ডস্ক্রিনের ভেঙে দেওয়া হয়েছে, গাড়িতে লাথি মারা হয়েছে, আমার সিকিউরিটিদের আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, ভয়ঙ্কর পরিস্থিতি ওখানে।
পুলিশ দলদাস হয়ে কাজ করছে,
না, ইনজিওর তো অবশ্যই, মারলে ইনজিওর হবো না, লেগেছে, পিঠে লেগেছে। আমি এগুলো এখন ইলেকশনের মধ্যে এখন সময় নেই বলে তাই এগুলো সমস্ত হিসাব হবে। যা এই জিনিসগুলো ওরা করছে, এটাতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখন ওরা ভোট করতে দিতে চাইছে না, সমস্ত বুথ জ্যাম ওখানে, ওখানে কোনো সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
কাউন্সিলর নাম কি দাদা?
কাউন্সিলরের নাম হচ্ছে শেখ রাজা। সমস্ত ওখানে ওই সমস্ত জায়গায় রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে এসে ওখানে বসতি বানানো হয়েছে এবং ওখানে হিন্দু ভোটারদের উপরে ভীতি এবং সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে।
স্যার বড় বলে রাখি,
দেখতেই পাচ্ছ যে এই যে কৌস্তভ বাগচির গাড়ি, সেই কৌস্তভ বাগচির গাড়ি তিনি যখন কিন্তু পৌঁছান 17 নম্বর ওয়ার্ডে, সেখানে যখন বুথ জ্যামের অভিযোগ পান, সেই অভিযোগ পেয়ে কিন্তু তিনি যখন পৌঁছান সেই সময় কিন্তু তাকে ঘিরে গো ব্যাক স্লোগান এবং গো ব্যাক স্লোগানের পর তাকে কিন্তু কার্যত ধাক্কা দিয়ে সেখান থেকে বের করা হচ্ছিল এবং সেই সময় তিনি যখন গাড়িতে উঠতেন তার গাড়ি ধরে কিন্তু ভাঙচুর করা হয় এবং সেই যে গাড়ির ছবি, এই যে গাড়ির ছবি স্পষ্ট যে এখানটা কিন্তু তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি, সেই ছবি দেখতে পাচ্ছ এই যে গাড়ি সেখানে কিন্তু ভাঙচুর করা হয় এবং তিনি এই মুহূর্তে কিন্তু এগিয়ে এসেছেন এবং এই মুহূর্তে তিনি এখানটা জানালেন যে এখানে ব্যারাকপুর বিজেপি কেন্দ্রের প্রার্থী অর্জুন সিং, তিনিও কিন্তু তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তিনি আসছেন। আমি আর একবার সরাসরি কৌস্তভদার কাছে যাবো। কৌস্তভদা, কি ঘটনা ঘটেছিল? আপনি তো অভিযোগ পেয়ে গেছিলেন, তারপরে গাড়ি ভাঙচুর করে।
দেখতেই পাচ্ছেন ওই জায়গাটাতে একটা রোহিঙ্গা মুসলমানদের নিয়ে এসে ওখানে বসতি বানানো হয়েছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে হিন্দু ভোটারদের বাড়িতে গিয়ে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, বাড়ি গুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে সন্ধ্যে 7টার পর। আমরা যারা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, আমাদের বিধানসভার পালক প্রদীপ ঘোষ মহাশয়, আমাদের মন্ডল সভাপতি স্বপনদা, আমরা সবাই মিলে ওখানে গেছি, তৎক্ষণাৎ ওখানে পৌঁছেছি এবং আমরা সাধারণ মানুষের বাড়িতে গিয়ে বলেছি কোথাও কোনো ভয় ডর নেই, আমরা আছি। এই খবর পাওয়ার পর আমরা যখন বেরোচ্ছিলাম, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে অশনি সংঘ ক্লাবের সামনে এইভাবে হামলা হয়। দেখুন গাড়িটার কি অবস্থা করেছে, বা আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে। এই যা পরিস্থিতি, এটা কোনো সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হতে পারে না। চূড়ান্ত অরাজকতার পরিস্থিতি তৈরি হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন তাদের এ সমস্ত চাকর বাকরদের ভয় পাই। মুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী যে কোম্পানির মালকিন তাকে ভয় পাই না, যে চাকর বাকরদের ভয় পাবো?
দেখো, তিনি যেরকমটা জানাচ্ছিলেন তার প্রায় কিন্তু গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তিনি যখন অভিযোগ করে অভিযোগ পান এবং সেই মুহূর্তে তিনি সেখানে পৌঁছলে টিটাগড় ওল্ড ক্যালকাটা রোড, ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ড, আর তিনি সেখানে পৌঁছলে কিন্তু মন্ডলপাড়া এলাকায় আর তাকে গাড়ি
পরবর্তী দিকেও আমাদের নজর থাকবে শান্তনু।
তাকে ধরে প্রথমে।
আপাতত ধন্যবাদ জানাবো। শান্তনু সাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।